আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন ওভারফোনে কারো না কারোর সাথে কথা বলি, আর এই কথাগুলো আমাদের মনে রাখার জন্য বা সেটাকে সেভ করে রাখার জন্য আমরা কল রেকর্ডিং করে রাখি। এই কল রেকর্ডিং সিস্টেমটা আগে আইফোনে ছিল না। আমরা সেই সময় বিভিন্ন থার্ড পার্টি অ্যাপসের শরণাপন্ন হতাম, দেখা যেত আমরা সেখানে প্রতারিত হতাম। কোনো অ্যাপস কাজ করতো, আবার কোনো অ্যাপস কাজ করতো না। তো iPhone ফাইনালি তাদের কল রেকর্ডিং সিস্টেমটা iOS 18.1 এই আপডেটে নিয়ে এসেছে। অনেকে এই আপডেটটি করার পরেও এই কল রেকর্ডিং ফিচার্সটি পাচ্ছেন না। আজকের ভিডিওটি তাদের জন্য, কিভাবে আপনার ফোনে কল রেকর্ডিং ফিচার্সটি পাবেন, আবার আপনি পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, সেটাও এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। তো প্রথমে বলবো, আপনার ফোনটাকে iOS 18.1 update করে নিতে হবে। মিনিমাম iOS 18.1 update করে নিতে হবে। iOS 18.1 update অথবা আপার যে কোনো একটি ভার্সন আপনি আপডেট করে নেবেন। আর আপনার আইফোনের সেটিংসে যাবেন, সেটিংস থেকে জেনারেল, জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে গেলে দেখবেন যে আপনার আপডেট অপশন আছে। এখানে আপনার আপডেট অবশ্যই iOS 18.1 এটা থাকতে হবে। আমার বর্তমানে iOS 18.3.2 এই আপডেটটি আছে। সো আমি নির্দ্বিধায় এই কল রেকর্ডিং ফিচার্সটি পাবো। তো কিভাবে আমি এটাকে ইনেবল করব সেটা দেখে নিই। প্রথমে চলে যাব আইফোনের সেটিংসে, সেটিংস থেকে চলে যাব কল যে অপশন আছে সেখানে, অর্থাৎ কল যে অ্যাপস আছে সেই অ্যাপসের ভিতরে। আমরা এখান থেকে কল অ্যাপসের ভিতরে যাব, অর্থাৎ ফোন যে অপশনটি আছে সেটা, এটাতে ক্লিক করব। এখানে একটু নিচের দিকে আসব, এখানে কল রেকর্ডিং অপশন আমরা একটা অপশন দেখতে পাচ্ছি। এটা আপনার যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। যদি অন থাকে তারপরেও আপনার কল রেকর্ডিং না হয়, সেক্ষেত্রে এটাকে আরেকবার আপনি অন অফ করে নেবেন। অনেক সময় দেখা যায় সেটিংজনিত কারণে আপনার কল রেকর্ডিংটা হয় না। এরপরে আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনার অন্য ফোন থেকে আপনার এই ফোনে কল করবেন। কল করলে দেখবেন যে স্ক্রিনের উপরে এরকম কল রেকর্ডের একটা আইকন দেখা যাচ্ছে। যদি এরকম আইকন দেখা যায় তাহলে এই আইকনটির উপরে আপনি ট্যাপ করবেন। এরপর দেখবেন যে আপনার ফোনের রেকর্ডিং হচ্ছে এবং নোট অ্যাপসের একটি নোটিফিকেশন আপনার ফোনে আসছে যে আপনি কল রেকর্ড করতেছেন। এবং আপনি যখন কল রেকর্ড করবেন তখন অপর প্রান্তে যে থাকবে সে কিন্তু শুনতে পাবে যে আপনি কলটি রেকর্ড করতেছেন। এটা অ্যাপলের একটি প্রাইভেসি সিস্টেমে পড়ে, যার কারণে এই সিস্টেমটা দেওয়া হয়েছে। এবং আপনি যখনই রেকর্ড করবেন আপনার অপর প্রান্তে যে থাকবে সে এই আপনি যে কল রেকর্ড করতেছেন সে সেটা জানতে পারবে। এটা রিমুভ করার কোনো ওয়ে নাই। iOS 18.1 update করেছেন, সেটিংস অন করেছেন, তারপরেও আপনার ফোনে কোনোভাবেই কল রেকর্ডিং আসছে না।
Call recording আসছে না এরকম অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন, তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটি আমি করেছি। আমাদের ফোনের সব ক্রাইটেরিয়া ফুল থাকলেও কল রেকর্ডিংটা হয় না, তার কারণ হলো এই কল রেকর্ডিং অপশনটি সব কান্ট্রি বা সব রিজনে পাবলিশ করা হয় নাই, যার কারণে কিছু কিছু ফোনে আমরা দেখি যে আমাদের এই কল রেকর্ডিং অপশনটি সাপোর্ট করে, আবার কিছু কিছু কান্ট্রিতে করে না। তবে সেক্ষেত্রে আপনি ছোট্ট একটা সেটিংস করে নিতে পারেন বা আপনার ফোনটি এই কান্ট্রি বা রিজনে আছে কিনা সেটা চেক করে নিতে পারেন। আমি এটার একটি স্ক্রিনশট রেখেছি আমার ফোনে, জাস্ট আপনাদেরকে দেখাই। আপনাদের যে ল্যাঙ্গুয়েজ অপশন আছে এটাকে অবশ্যই English, US, UK, Australia, India, New Zealand, Canada, Singapore, Spanish, US, Mexico, Japanese, Japan, এই যে দেশগুলো আছে, আমি এখানে যে দেশগুলো দেখাচ্ছি এইগুলোর ভিতরে থাকলে কিন্তু আপনার কল রেকর্ডিং সাপোর্ট করবে। বাইরের কিছু কিছু কান্ট্রিতে এখনও পর্যন্ত অ্যাপলের ফোনে এই কল রেকর্ডিং ফাংশনটি চালু করা হয়নি, যার কারণে আমাদের iOS 18.1 update করা সত্ত্বেও আমরা এই কল রেকর্ডিং অপশনটি পাই না। তো আমরা আমাদের ফোন থেকে এই কান্ট্রি বা রিজনটা চেঞ্জ করে নিতে পারি। সেটিংসে যাব, সেটিংস থেকে আমাদের জেনারেল অপশনে যেতে হবে। এখান থেকে একটু নিচে গেলেই আমরা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন এই অপশনটি পাবো। এখান থেকে আপনার এই ল্যাঙ্গুয়েজটা মাস্ট বি ইংলিশ ইউএস বা ইংলিশ ইউকে এই টাইপের ল্যাঙ্গুয়েজ আপনাকে সেট আপ করা থাকতে হবে ফোনে। দেন দ্বিতীয়ত এখানে যে রিজিয়নটা আছে, এটা আমি যে রিজিয়নগুলো বললাম এগুলো যে কোনো একটা হতে হবে। যদি এই সব ক্রাইটেরিয়া সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কল রেকর্ডিং ফিচার্স পাবেন। যাদের এরপরেও হচ্ছে না, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করছেন তারপরেও হচ্ছে না, তো তাদেরকে বলবো পরবর্তী আপডেটের জন্য ওয়েট করতে। ইনশাল্লাহ পরবর্তী আপডেট আসলে হয়তো বা আপনাদের এই সমস্যাটি সমাধান করা হবে। যদি সেক্ষেত্রে নাও হয় তাহলে অ্যাপল থেকে নতুন কোনো নির্দেশনা দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন কিভাবে আপনার ফোনে কল রেকর্ডিং অপশনটি চালু করবেন, যাদের কাজ করছে না তাদের কল রেকর্ডিং অপশনটি কিভাবে কাজ করবে সেটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।